আমরা বাঙালিরা স্বাধীন একটা পতাকা পেয়েছি ঠিকি, কিন্তু স্বাধীনতা আর পেলাম না। স্বাধীনতা থাকলে কি আর আমাদের সাথে এমনটা হতো? ফেসবুক, ইউটিউব, টিকটক বলেন, সোশ্যাল প্ল্যাটফর্মগুলো স্ক্রল করলেই দেখা যায় নানা ধরনের অসঙ্গতি। দেশের যে চলমান পরিস্থিতি, এতে করে এই বিষয়ে কথা বলতেও কিন্তু ভয় করে। হয়তো আমাদের অতটা সাহস নেই যে ছাত্রদের সঙ্গে আন্দোলনে যোগদান করে তাদেরকে উৎসাহ দেব, তাদেরকে সাহায্য সহযোগিতা করব। কিন্তু আমরা বাঙালি হিসেবে যে যার অবস্থানে থেকে কিন্তু তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি। এই আন্দোলনটা এখন আর কিন্তু শুধু ছাত্রছাত্রীদের নয়, এই আন্দোলন এখন পুরো দেশবাসীর। আন্দোলনে অংশগ্রহণ করে অনেক ছাত্রছাত্রী, অনেক নিরীহ মানুষ, অনেক অবুঝ বাচ্চারাও কিন্তু নিহত হয়েছে, শহীদ হয়েছে। এই চলমান পরিস্থিতি হয়তো একদিন স্বাভাবিক হয়ে যাবে, হয়তো তাদের সব দাবি দাওয়া মেনে নেওয়া হবে, কিন্তু যাদেরকে আমরা হারিয়েছি তারা কি আর কখনো ফিরে আসবে? যে বাবা মা তাদের কলিজার টুকরা সন্তান হারিয়েছে, যে ভাই তার ভাইকে হারিয়েছে, যে বোন তার ভাইকে হারিয়েছে, যে বন্ধু তার বন্ধুকে হারিয়েছে, তারা কি এই শোকগুলো কাটিয়ে উঠতে পারবে? তারা কি আর কখনো তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে? এই প্রশ্নগুলো কিন্তু জাতির কাছে আমাদের রয়েই গেল। শহীদ আবু সাঈদ আর মুগ্ধর মতো না জানি আরও কত নাম জানা অজানা
আমরা তো শুধু ততটুকুই দেখতে পাই, স্বাধীন দেশে বসবাস করে
এই আন্দোলনে উপস্থাপন করা হয়। নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা চাইলেও নিজের ব্যক্তি আর মন্দকে আমরা এমন এক দেশে, এমন রাষ্ট্রে বসবাস করছি যেখানে আমরা নিজ বাড়িতেও সেফ নই, যেখানে আমাদের নিজ বাড়িতেও নিরাপত্তাহীনতায় ভুগতে হয়।
কিন্তু ভালোকে ভালো মন্দ বলার মতো সৎ সাহস আমাদের সবার মধ্যে ভালো মন্দ বিচার ক্ষমতা কিন্তু আমাদের সবারই আছে, ছোট ছোট অসহায় বাচ্চারা, তারাও কি এই আন্দোলনে যোগদান করেছিল? অথচ নিজ বাড়িতে অবস্থান করেও কিন্তু তাদেরকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে।
বায়ান্নর ভাষা আন্দোলন নিজ চোখে না দেখলেও 24-এর এই কোটা আন্দোলন আমরা নিজ চোখে দেখেছি।
তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? না জানি কত বাবা মায়ের চলমান এই পরিস্থিতি একদিন ঠিকই স্বাভাবিক হয়ে যাবে, সবাই সবকিছু ভুলে আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবে।
ইতিহাস সাক্ষী হয়ে থাকবে এমন এক আন্দোলন, চূর্ণ হয়ে গেছে, যেখানে না জানি কত মায়ের বুক খালি হয়েছে, যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে নিজেদের জীবনকে উৎসর্গ করে গিয়েছে, আমরা তাদের এই আত্মত্যাগ কোনোদিনও ভুলব না।
কিন্তু যারা চলে গিয়েছে তারা কি আর কখনো ফিরে আসবে?
স্মৃতির পাতায় অমলিন হয়ে থাক তাদের নাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।